আরাফাত, দেশের যে অবস্থা, এলাকায় তো কোনো দুর্নীতি হইতাছে না। এমনি যদি চলতে থাকে তাহলে তো কয়েকদিন পরে হাতে প্লেট নিয়ে রাস্তা রাস্তায় ভিক্ষা করবার গরু লাগবো।
হ্যাঁ স্যার, আপনি তো ঠিকই কইছেন, আমি ওইটা নিয়ে চিন্তা আছি।
স্যার স্যার নদীর পাড়ে একটা লাশ দেখে এলাম।
কি কস, তুই নদীর পাড়ে লাশ দেখাইছস?
হ্যাঁ।
তার মানে তো ও ফিরে আইছে। ও এখন আমগর কাউরে আর বাঁচতে দিব না, ওরে আর কেউ আটকাইতে পারবো না এখন।
স্যার, কে ফিরে আসছে?
আরে তোর মনে নাই একটা সিরিয়াল কিলার আছিল না, যে মাইরা নদীর পাড়ে লাশ ফালায় আসতো? ও আবার ফিরে আইছে, ও এখন আর কাউরে বাঁচতে দিব না।
স্যার, আমার কাছে এমন একজন আছে যে আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে পারে, তার নাম হলো ইন্সপেক্টর আশরাফুল।
কি কস, কই থাকে সে? তাড়াতাড়ি কল লাগা।
Hello inspector Ashraful,
আহা, আজকে রাজা ওর ওষুধ নিয়ে আইছি, আজকে পিনিক ফিরা পরে জিনিক হয়ে যাবে। এই কল দিল আবার কেডা এই অসময়ে? হ্যালো, হ, আমি ইন্সপেক্টর আশরাফুল কইতাছি।
আপনি তাড়াতাড়ি এখানে আসেন, আমাদের এলাকায় একটা খুন হয়েছে।
হ্যাঁ, অসময়ে কল দিছস? আমি এখন প্রচুর ব্যস্ত, আমি কোনো কেস নিয়ে ইনভেস্টিগেশন করতাম না।
স্যার, ওই আইতো না কইতাছে।
ও হ্যাঁ, আইতে চায় না? আরে ভাবছিলাম দশ লাখ টাকা দিমু, যেহেতু আইতো না তাহলে না করে দি, অন্য কাউরে খুঁজে মনে হয়।
হ্যালো স্যার, কইতাছে দশ লাখ টাকা দিব, যদি না আসিস তাহলে অন্য ঘরে টাকা দিয়ে দিব।
আরে টাকা পয়সা কোনো বিষয় না, আমি এখন আমার টিম লিয়ে যাইতেছি, খারাপ তুই। হ্যালো দয়া, তুমি তাড়াতাড়ি অভিজিৎ নিয়ে চলে আয়ো।
হ্যালো এসিপি স্যার, আমি যেতে পারবো না, আমার অনেক কাজ আছে।
আরে দয়া, দশ লাখ টাকা দিবা চাইছে, তুমি তাড়াতাড়ি অভিজিৎ নিয়ে চলে আয়ো।
আরে স্যার, আমার কাম টাম কিছু নাই, আমি এখনই আইতাছি। আর অফিসে তুই এনে এনে বই আছ? এসিপি স্যার ফোন দিছে, তাড়াতাড়ি যাবার কইলো।
এই সর, এসিপি স্যার এমনি বেতন দেয় না, আমি অনেক কাম করতাম না, যা।
আরে দশ লাখ টাকার কেস পাইছি, চল তাড়াতাড়ি।
আরে আমি তো এমনি মজা করছি, চল বেটা।
আরে দেখো না আয় না কে? এই খারা, এসিপি কাটা তোরা না আমি, আমার থুয়ে যাইতেছিস গা।
ও স্যার আপনি এনো, আপনার আমি দেখছি না।
আচ্ছা ঠিক আছে, এনে তোকে গুলিগুলা, চল এখন। এই বেটা খারান, এসিপি কাটা তুই না আমি, আমার আগে আগে যাইতেছস, পিছে পিছে আয় দুইটা।
হ্যাঁ স্যার, আপনাকে বারবার ফিরে দিতেছেন কে? আজকে কি বাড়িতে খাই আইছেন না?
এটাই কি ইন্সপেক্টর আশরাফুল?
জি স্যার, এটা ইন্সপেক্টর আসতে।
আরে এটা তুই কারে নিয়ে এলি? ও তো নিজের বরটাই সইতারে না, এই জায়গায় পড়ে গেছে গা। এই আমার ব্যাপারে কি ওরে কিছু কষ্ট নাই?
স্যার, ওই কথা কম কয়, হাত বেশি চালায়।
ঠিক আছে, এই কেসটা যদি সমাধান করতে পারো তাহলে দশ লাখ টাকা দিমু। এখনই তোমরা ইনভেস্টিগেশন শুরু করো। আচ্ছা ঠিক আছে, কাজ তো আমরা এখানে শুরু করবো, তাইলে আমগো অ্যাডভান্স কিছু টিয়া দিয়ে আলান। এই যা, তোদের কেস দিতাম না, অন্য কারো কেস দিয়া দিমু। আরে সমস্যা নাই, আমরা এখানে কাজ শুরু করতেছি, কাজ শেষ করে পরে টিয়া নেবো। এই দয়া, অভিজিৎ, চলো যত দ্রুত সম্ভব এই কেসটা সমাধান করা লাগবো। চলো আমরা লাশের কাছে ঘুরে আসি।
হ্যাঁ স্যার, চলেন লাশটা দেখে আসি।
দয়া এ কিভাবে মরছে তুই দেখো।
স্যার পকেটে তো কিছু নাই।
এই তোর আমি পকেট খুঁজবার কইছি, দেখো কেমনে মারা গেছে।
স্যার, লাশের লগে একটা ইট পাওয়া গেছে।
দয়া, অভিজিৎ, ওর কাছে একটা ইট পাওয়া গেছে, তার মানে বুঝতেছো ব্যাপারটা?
কি স্যার, বুঝতেছি না তো।
তার মানে ওরে ইট দিয়ে আঘাত করছে। আরে এই যে একটা ঘড়ি পাওয়া গেল। কি রে, এই ঘড়িটা আমি দয়ারে গিফট করছিলাম না? এই ঘড়ি এই জায়গায় আইছি কেমনে?
অভিজিৎ, আমরা তো অনেকদিন ধরে কাজ করি, স্যার তো টিয়া দেয় না। আর চল CID ছেড়ে দিব।
হ্যাঁ তুই ঠিকই কইছিস, বালের এসিবি স্যার আমার টাকা টোহা কিছুই দেয় না, কাম করতাম না। ওই খাইছিস না নাকি? দিনে দুপুরে কইরা যাস।
শালা রে, কেডা দেয় না থইছে।
কি রে দয়া, কি রে দয়া, দয়ার ধর।